বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মাধ্যমে, এবার না ভোটে স্ট্রিক্ট থাকলে দলটির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তবে BNP একটি বড় দল, তাই আমরা বলবো না ভোটের মধ্য দিয়ে নিজেদের কবর রচনা করবেন না। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, BNP এবং জামাতকে বলবো কুতর্ক বাদ দিয়ে নির্বাচনী পরিবেশ তৈরিতে এগিয়ে আসুন। অস্পষ্টতার মধ্যে ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দেওয়ার সুযোগ নেই মন্তব্য করে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে না পরে হবে এটা জামায়াত ও বিএনপির কুতর্ক, এটা থেকে বেরিয়ে নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, উচ্চকক্ষের পিআর নিম্নকক্ষে এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছে জামাত, কিন্তু গণভোট প্রশ্ন জামাত একসময় বিএনপির সঙ্গে একত্র হয়ে যাবে। জনগণ মনে করে দুই দল মিলে আসলে কুতর্ক করছে। ঐক্যমত কমিশনের সুপারিশমালার ড্রাফট জনসম্মুখে আনতে হবে জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, এরপরেই এনসিপি এতে সই করবে। আমরা মনে করি বল এখন ডক্টর ইউনূসের কোর্টে। তিনি যেহেতু আন্তর্জাতিক মানের খেলোয়াড়, বলা হয়ে থাকে বিদেশি খেলোয়াড়রা বাংলাদেশে খেলতে এলে পিছলে যায়, কারণ বাংলাদেশের মাঠ পিছলা। কিন্তু এই পিছলা জায়গায় আরও বেশি তলমর্দন করেন আমাদের আইন উপদেষ্টা। তিনি রাজনীতিবিদদের শুধু পিছলা খাওয়াতে চান। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেন।
আমাদের পিঠের চামড়া তুলে নিয়েছিল। ওবায়দুল কাদের বলেছিল পাঁচ লাখ লোক মারা যাবে, আমরা একটা লোকের গায়েও হাত দেই নাই।